আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমি বাসায় কিভাবে এত সুন্দর মচমচে পেঁয়াজু তৈরি করলাম। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা বাটিতে পরিমাণ মতো ডাল বাটা নিলাম আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম আর পরিমাণ মতো ধনে পাতা কুচি করে দিলাম আর কাঁচামরিচ কুচি কুচি করে দিলাম। আর এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি গুঁড়া মশলাগুলো একটু একটু করে দিব। প্রথমে দিলাম মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, এখন দিলাম ধনিয়া গুঁড়া আর এখন দিলাম 2 চামচের মতো ময়দা। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এখন আমি প্যান বসিয়ে দিলাম চুলাতে আর প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি তেল দেখতেছি যে গরম হয়েছে কিনা একটু দিয়ে চেক করে নিলাম। প্যানের তেল গরম হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে একটু চ্যাপটা করে করে আমি একটা একটা করে প্যানে দিয়ে দিলাম। পেঁয়াজুর এক সাইড হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উল্টো করে দিলাম, মানে এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ হওয়ার জন্য একটু একটু করে উল্টা করে দিলাম। এই তো ফাইনালি আমার পেঁয়াজুটা হয়ে গেছে। এখন আমার পেঁয়াজুর কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে আমি পেঁয়াজুগুলো তুলে নিলাম। পেঁয়াজুর কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ক্রিস্পি এবং মচমচে হবে আর অনেক ইয়াম্মিও হবে। এই তো আমার পেঁয়াজুর ফাইনাল লুক। আমি একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।